নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো যে এটা আমাদের গৃহপ্রবেশের ভিডিও। তো গৃহপ্রবেশের প্রথম পার্টটা তোমাদের তো আমি দিয়েছি, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো একসঙ্গে দেইনি, কারণ একসঙ্গে দিলে পরে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তোমাদের দেখতে হয়তো একটু বেশি সময় লাগতো, তাই জন্য আর একসঙ্গে করিনি। তো ভিডিওটাকে আমি পার্ট পার্ট করেছি। আর যদিও ভিডিওটা আরও অনেক লং হতো, তো আমি কিন্তু অনেকটা শর্ট করেছি, অনেকটা কেটে কুটে একটুখানি দেখালাম তোমাদের। তা না হলে অত বড় ভিডিও দেখার ধৈর্য হয়তো তোমাদের থাকবে না, তাই জন্য ছোট করেই দিলাম। তো আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে, চলে এসে আমরা বাড়িতে ঢুকলাম। কিন্তু ঢোকার পর আমাদের একটা ভাবনা ছিল যে আমাদের যে তিনটে রুম আছে, তো তিনটে রুমের মাঝ দিয়েই আমরা দরজা দিয়ে তিনবার প্রদক্ষিণ করব। কিন্তু ঠাকুরমশাই বললো যে না, যেহেতু জায়গা আছে তো পুরো বাড়িটাই তোমরা প্রদক্ষিণ করো। তারপর কিন্তু আমরা চললাম পুরো বাড়ি প্রদক্ষিণ করতে। তা আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, মাঝখানে মিস্ত্রিরা অনেকটা মানে সময় ফাঁকি দিয়েছিল। জানোই তো মিস্ত্রিদের যেটা হয়, এবং এটা স্বাভাবিকও, এখানে খারাপ পাওয়ার বা কিছু মনে করার কিছু নেই, কারণ ওদের আরও অন্য জায়গায়ও কাজ থাকে। তো তাই জন্য অনেকটা দিন কিন্তু ওরা আসেনি, তাই জন্য আমাদের কাজ অনেকটা পিছিয়ে গেছিলো। যেমন ল্যাট্রিন বাথরুমটা তো ভেবেছিলাম যে হবে কি হবে না আসার ডেটের টাইমে, তো ওটা নিয়ে খুব চিন্তায় ছিলাম। কিন্তু যাই হোক, পরে শেষমেশ কিন্তু মিস্ত্রিরা করে দিয়েছিল। তো আগে যে মিস্ত্রিরা কাজ করেছিল তারা পর না বিদেশে চলে গেছিলো, তারা আর আসেনি, তাদের অপেক্ষায় অনেক দিন ছিলাম। তারপর যে মিস্ত্রিকে বলেছি তারাও একদিন এসে কাজ করে তারপর আবার ওরা কি অসুবিধা হয়েছে ওরাও আর আসতে পারেনি অনেক দিন। ওদের জন্য ওয়েট করেছিলাম কিছুদিন, ওয়েট করতে করতে তারপর আবার অন্য মিস্ত্রিকে বলেছিলাম। তো তারপর যারা এসেছে তারা কিন্তু সত্যি খুব দায়িত্ব সহকারে কাজগুলো করে দিয়ে গেছে এবং কন্টিনিউ এসেছে। তাই জন্যই আমরা মোটামুটিভাবে একটা গুছিয়ে নিয়ে যে আসা, মোটামুটি আসার মতো একটা হয়েছে। তা না হলে খুব অসুবিধা হয়ে যেত। খুব টেনশানে ছিলাম যে ল্যাট্রিন বাথরুমটা হবে কি হবে না, কিচেনটা তবুও না হয় চলে যাবে যে আমরা এদিক সেদিক করে নেব, কিন্তু ল্যাট্রিন বাথরুমটা তো না হলে তো আর হয় না না। এটা নিয়ে খুব একটা টেনশনে ভুগেছিলাম সেই সময়টা। তো ভগবানের ইচ্ছায় আমাদের মোটামুটি হয়ে গেছিলো। কিন্তু আশপাশ যে কাজগুলো, যে সামন পিছনগুলো একটু পরিষ্কার করব, সেগুলো আর হয়নি। তো গৃহপ্রবেশের দুদিন আগে তবুও মিস্ত্রিদের মধ্যে আমার এক দাদা ছিল, তো আত্মীয় দাদা, তো ওই দাদা তারপর কিন্তু কিছুটা সামনে পরিষ্কার করে দিয়ে গেছিলো। আর পিছনটা তবুও ঘাস ফাস যা জঙ্গল ফঙ্গল ছিল সেগুলো কিন্তু আর পরিষ্কার করা হয়নি। তো যদি আবার জানতাম যে আমরা বাড়ির পিছন দিক দিয়ে ওইভাবে সম্পূর্ণ বাড়ি প্রদক্ষিণ করব, তাহলে হয়তো যেভাবেই হোক একটুখানি পরিষ্কার করে নিতাম। তো আমাদের যেটা মানে যেহেতু ওটা ধারণা ছিল না, আমরা ভেবেছিলাম যে ঘরের ভেতর দিয়েই প্রদক্ষিণ করব, দরজার ভিতর দিয়ে তিন রুমে, তো তাই জন্য আর ওইটা আমরা ভাবিনি।
তো যাই হোক, যেটা হওয়ার তো হয়েই গেছে। তো আমরা কিন্তু তিনবার প্রদক্ষিণ করে আমরা বাড়িতে ঢুকে পড়লাম ঘরে। তো ঠাকুরমশাই তারপরে এই যে বাবার পিঠ থেকে ভাঁড়টা নিয়ে নামিয়ে নিল। তারপর কিন্তু সবাই আমরা সবার কাজে লেগে পড়লাম, কারণ বাড়িতে হচ্ছে নারায়ণ পুজো আছে, তারপর দু চারজন নিমন্ত্রিত আছে যারা আসবে প্রসাদ খেতে, সব আয়োজন করতে হবে। তো রাত্রিবেলা আবার কীর্তন আছে, তো নিমন্ত্রণে যারা তারাও রাত পর্যন্ত অনেকে এসেছিলো, তারপর কীর্তনের লোকজন এসেছিলো। পরপর কিন্তু 3 দিন কীর্তন হয়েছিল। যেদিন এসছি সেদিন হয়েছিল, তারপরের দিন হয়েছিল, তারপরের দিন হয়েছিল। তো একটু কিন্তু চাপে ছিলাম সেই সময়টা। তো যাই হোক, আসার পরে যে সবাই দেখো কাজে লেগে পড়েছে। এদিকে মা, কাকিমারা, পাশের বাড়ির কাকিমারা সবাই এসছে, সবাই এসে কিন্তু হাতে হাত লাগিয়ে কাজ করছে। তো কী হয়েছে বলো তো, আমার কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ভিডিও করার সময় আমাকে হেল্প করার মতো কেউ নেই। তো আমি একা একা যতটুকু পারি আমি করি, আর ছেলেকে নিয়ে একটু অসুবিধাও হয়। তো এই যে মানে সবাই যখন কাজ করছে সবার কাজগুলো আমি আমার ব্যস্ততার মাঝেও গিয়ে একটু করে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, কিন্তু আমাকে যে কেউ একটু ভিডিও করে দেবে সেটা আর পরিস্থিতি ছিল না। বোনরা করে দেয়, কিন্তু সেই সময় তো বোনরাও ব্যস্ত ছিল, বড় বোনও কাজ করছিল, আর ছোটো বোনরা কী হয়েছে বলো তো, ওরা সবাই এসছে, সবার সঙ্গে একটু মজা টজা করছিল, ওরা তো অনেকটা ছোটো, তাই জন্য ওদেরকে আর বলিও নি যে বোন তোরা আমাকে ক্যামেরা করে দে। আর একটু কী হয়েছে যে সব কিছু জিনিস তো আমরা তখনও নিয়ে আসতে পারিনি পুরোনো বাড়ির থেকে, তো কখনো হয়তো মনে হচ্ছে যে বাবা এই জিনিসটা তো লাগবে, তো বোনদের পাঠিয়ে দিতাম যে তোরা নিয়ে আয়। আর হ্যাঁ, একটা নিয়ম আছে, 3 দিন একদম ওই বাড়িতে যাওয়া যাবে না পুরোনো বাড়িতে, আমরা তো কেউ যেতে পারতাম না, তাই জন্য ওরাই সব কিছু গিয়ে নিয়ে আসতো। তো এই যে দেখো আমরা কিন্তু ওই যে পুজোতে বসেছি, আর ছেলে এদিকে ঝাঁঝ বাজাচ্ছে ওর মানির কোলে বসে, আর আমি একটু পাশে বসে আছি। তো পুজো পার্বণ হওয়ার পর এদিকে কাকিমা কিন্তু রান্না উঠিয়ে দিয়েছিল, আমার মেজ কাকিমা, আর পাশের বাড়ির কাকিমা, আরও আমার যে ভাগি শরিকরা আছে সবাই মিলে রান্না করেছে। তো সেদিন তো আমাদের নিরামিষই হয়েছে, সেদিন বলতে 3 দিন পুরো নিরামিষই হয়েছে, আমিষ দিয়ে একদমই করা যাবে না, তো নিরামিষ রান্না হয়েছে। আর ওই যে ঠাম্মি দেখো রান্নার জন্য কিন্তু জোগাড় করছে। আর এদিকে আমি ঠাকুরমশাইকে বিদায় দিয়ে দিলাম। তো ঠাকুরমশাইকে বিদায় দেওয়ার পর ওখানে একটু গল্প হলো ঠাকুরমশাইয়ের সঙ্গে, গল্প হওয়ার পর ঠাকুরমশাই চলে গেল। তারপর কিন্তু সবাই মিলে আবার রান্নার কাজে তোড়জোড় শুরু হয়ে গেল। পুজোর কাজ তখন শেষ, শুধু কেউ আসলে পরে তাদের প্রসাদ দেওয়া হচ্ছিল, তাছাড়া তো সব পুজোর কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমাদের সেদিন কী কী রান্না হয়েছে। তো একদম কিন্তু সিম্পল, একদম মানে নিরামিষ রান্না, সিম্পলভাবে যতটুকু না করলে নয় ততটুকুই করা হয়েছে। তো দেখা যাক কী আছে এখানে। তো চলে এলাম প্রথমে, এসেই দেখছি এখানে দেখি কি আছে। তো এটা কিন্তু চাটনি, তারপর হচ্ছে আমসত্ত্বের চাটনি, আর এটা হচ্ছে শাক, আর এদিকে আছে পাঁপড় ভাজা।
আর এদিকে ভাত হচ্ছে, আর এদিকে হচ্ছে দেখি কি আছে এটাতে, এটাতে আছে ডাল, মুগ ডাল করা হয়েছে। আর এদিকে এখানেও ভাত মানে নামানো হয়েছে, কিছু ভাত, আর কিছু ভাত আবার হচ্ছে। আর এটা অনেক কিছু মিক্সড দিয়ে একটা ঘন্ট করা হয়েছে। আর আলু, পটল, তারপর পনির, এই সবজিটা তখনও হয়নি, তখন হচ্ছিল। তো হয়ে গেলে সবাই মিলে <clears throat> আমরা খেয়ে নিয়েছিলাম। খেয়ে নেওয়ার পর একটু রেস্ট করে কিন্তু আবার কীর্তনের জন্য তোড়জোড় শুরু হয়ে গেছিলো আমাদের। আর এদিকে দেখো প্রচুর গরমের দিন, তো কাকিমারা মানে ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। এদিকে সবাই শুধু জল খাচ্ছে বারবার। আর ওই মেজো কাকিমাই মেনলি রান্না করেছে। আর ওই যে তোমরা দেখতে পেলে যে আমাদের তখনও কিন্তু লেট্রিন বাথরুমের দরজাটা লাগানো হয়নি, কারণ দরজাটা তখনও অবধি আসেনি। দরজার লোককে বলা হয়েছে সকাল সকাল আসতে, কিন্তু তারা তখনও পর্যন্ত আসেনি। তো এদিকে দেখো সব কিছু হয়ে গেছে, অনেকেই খেয়ে নিয়েছে। খেয়ে নেওয়ার পর এদিকে বাড়ির হচ্ছে আমার ছোটো কাকু, আমার বাবা, ওই যে আমার এক ভাস্তা, সবাই কিন্তু খাচ্ছে। মানে যে যখন আসছে খাচ্ছে, উঠে যাচ্ছে। এদিকে যেই কাকিমা রান্না করেছে, মেজো কাকিমা, পরে শেষে কাকিমাও খাচ্ছে, আর এক কাকিমার খাওয়া হয়েছে, আর কাকিমা দিচ্ছে, মানে এভাবেই কিন্তু হচ্ছে কাজগুলো। তো তারপর আমার বড় কাকু, বড় কাকিমা, কাকিমা, ভাই, ওরা আস্তে আস্তেও একটু লেট হয়েছে। তারপর ওরাও এসছে, খাওয়া দাওয়া করে ওরা চলে গেছে, কিন্তু ওদের ভিডিও ক্লিপসটা বোধহয় সম্ভবত একদমই নেওয়া হয়নি। সেই সময় মাও একটু মানে খুব ক্লান্ত হয়ে গেছিলো, শরীর খারাপ করছিলো। তো মাকে বলছিলাম যে মা তুমি থাকো একটু, তুমি একটু রেস্ট করো, আর পরিবেশন আমি করছি ওদের। আর সেই সময় কিন্তু বিকেলবেলা আর কেউ ছিল না, সবাই যে যার বাড়িতে চলে গেছিলো, তাই জন্য বিকেলবেলাটা পুরো আমাকে একাকে সামলাতে হয়েছে। সেই সময় আর কোনো রকম ভিডিও করতে পারিনি, তাই জন্য আমি। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, কীর্তনের লোকজন চলে এসছে, এদিকে কীর্তন হচ্ছে। আর এদিকে আমার শ্বশুরবাড়ির থেকে আমার এই যে দেওররা এসছে, তারপরে যেগুলো আমার হচ্ছে কেউ ভাস্তা কেউ দেওর, মানে ওরা আবার আমাদের বাড়িতে কাজও করেছিল, মিস্ত্রি কাজ যে ঘরগুলো যে হলো ওরা করেছিল। তো ওদের বলা হয়েছিল যে তোমরা কিন্তু আসবে, আর সত্যি ওরা এসেছে, আমার ভীষণ ভালো লেগেছে। তো ওরা সবাই এসছে। আর এদিকে এই যে আমার পিসতুতো দিদি আর হচ্ছে জামাইবাবু, তো দিদি জামাইবাবু, আমার পিসি, ভাস্তারা সবাই কিন্তু এসছে। তো ওরা রাতেও ছিল। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর হচ্ছে তোমরা একটু প্লিজ ফলো করে দিও। তো টাটা।